বন্ধুরা, জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। আপনি যদি সঠিকভাবে সঠিক পথে পরিশ্রম করেন, আপনার ভাগ্য আপনাকে কখনোই ফেরাবে না। আপনি যদি চান আপনি নিজের একটি ব্যবসা শুরু করবেন, তাহলে দেখুন আজকের এই ভিডিওটি। আজ আমি আপনাদের ছাপা শাড়ির দুনিয়ায় কলকাতার বুকে এক বিগেস্ট হোলসেলারের সন্ধান দিচ্ছি। এখান থেকে আপনারা প্রচলিত ব্র্যান্ডেড ছাপার এ টু জেড আইটেম পাবেন। দামটাও থাকবে অন্যান্য জায়গার থেকে অনেকটাই কম। শুধু এটুকুই বলবো, এই দামে এই সমস্ত কালেকশন আপনারা অন্য কোথাও ঘুরেও কিন্তু কিনতে পারবেন না। হিউজ স্টকের সাথে থাকবে হিউজ কালেকশন। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সর্বদাই আমি যেটি বলবো, আপনারা যেখান থেকেই যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, অথবা সেখানে আপনাকে সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে তো, এই সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, তো সকলের কাছেই তো খুবই পরিচিত মুখ, প্রচুর ভিডিও আগেও রয়েছে আর কি, সকলেই ভালো রেসপন্স করেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বারাসাতের বুকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কি কালেকশন দেখাচ্ছেন আর কি?
দেখুন, আমাদের এখানে সব কিছু কালেকশনই আপনারা পেয়ে যাবেন, এ টু জেড সব রকম ভ্যারাইটি শাড়ির জগতের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো আমরা আজকে মূলত দেখাবো, আমরা আজকে যে আমরা পাটটা দেখাবো টোটালটা ছাপার উপরে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু প্রচণ্ড গরম, ছাপার প্রচণ্ড ডিমান্ড, তাই সব যা মাল আইটেম হবে সব ছাপার উপরে।
হুম, মানে বারো মাস ডিমান্ডিং আইটেম ছাপার আর কি।
বারো মাস ডিমান্ডেড আইটেম, যেটা ছাপার আইটেম।
হুম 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 হুম,
আর প্রথমত বলবো, আপনারা খাতা পেনে নোট করতে থাকুন, শুধু রেটগুলো ফলো করুন যে কি কোম্পানির মাল কি রেটে এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা এ টু জেড সব কিছু ভেঙে ভেঙে বলে দেবো। আর আমাদের এখানে আপনি সব ভ্যারাইটি পাবেন, মানে শাড়ির বেনারসি থেকে শুরু করে বিয়ের ধুতি পাঞ্জাবি থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে আপনি খাদির কালেকশান, যত রকম সিল্কের পিওরের আইটেম, তারপরে আপনার ঢাকাই জামদানি, সব রকম আইটেমই একই ছাদের নিচে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, হুম হুম, কিন্তু স্পেশালি দেখানো হচ্ছে ছাপার কিছু কালেকশন আর কি, যেহেতু গরমের সিজন এটা।
ছাপার কিছু কালেকশান।
আচ্ছা, তো এখানে কিভাবে আসবে দাদা একটু বলবেন? হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখুন, এখানে আসতে গেলে প্রপার বারাসাত, বারাসাত স্টেশন থেকে টোটো উঠতে হবে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। যদি বলেন যে হাউজিং বাজার, হাউজিং বাজার আপনাকে নিয়ে আসবে।
হুম,
সেখানে আপনাদের যে স্ক্রিনে নাম্বার দেবেন, ফোন করলে আমরা সেটা গাইড করে নিতে পারবো।
আচ্ছা, দেশবন্ধু রোড রয়েছে আর কি।
দেশবন্ধু রোড, যেটা নপাড়া মসজিদ বাড়ি রোডের নেক্সট যেটা পড়ছে দেশবন্ধু রোড।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে স্ক্রিন নাম্বার রয়েছে, যোগাযোগ করলে গাইড হয়ে যাবে টোটালটাই সবাই। আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো।
তো প্রথম কালেকশন আমরা শুরু করছি ছাপার উপরে।
হুম হুম, আচ্ছা
তো প্রথমে কম বাজারে কিছু আইটেম দেখাই।
আচ্ছা,
তো দেখুন, এই ধরনের আইটেম, এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এই ধরনের আইটেম পাবেন। এটা হলো সাড়ে চার মিটারের আইটেম হয়। এটার নাম হলো সুপ্রিয়া কোম্পানি, এয়ারটেল নাম্বারিং রয়েছে। এর প্রাইস দেখেছি মাত্র নব্বই টাকা। যারা মিনিমাম চল্লিশ পিস করে আইটেমটা নেবেন তাদের রেট পড়বে মাত্র এইট্টি ফাইভ, পঁচাশি টাকা, অনলি এইট্টি ফাইভ।
আচ্ছা, অনলি এইটটি ফাইভ পড়বে আর কি। আচ্ছা
ঠিক আছে, এটার কিন্তু মিক্সডের মধ্যে আসবে, কোয়ালিটিটা মিক্সডের মধ্যে আসবে।
আচ্ছা, হাতেও একটু ছোট হবে, এমনকি মিক্সডের মধ্যে রয়েছে আর কি, যেটা যেমন হবে ক্লিয়ার করে কিন্তু বলে দেওয়া হবে আর কি।
হ্যাঁ, মিক্সডের মধ্যে আসবে, কিন্তু রেটটা যে আমরা সম্পূর্ণ বলে দিই যাতে আপনাদের বুঝতে খুব সুবিধা হয়।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এই একটা আইটেম দেখুন, এই আইটেমটা বলবো দেখাতে, এই আইটেমটা দেখুন, এই আইটেমটা পাবেন রাশিকার মধ্যে, এটা আসবে কিন্তু পাক্কা বারো হাতের আইটেম, সাড়ে পাঁচ মিটার সাড়ে পাঁচ মিটার কাটিং আসবে, পাঁচ পিসের ক্যাটলগ থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন পাঁচটা এরকম কালার আসবে, কালার টু কালার সেটিং চলে আসবে। এর প্রাইস দেখেছি আমরা মাত্র একশো পনেরো টাকা।
হুম হুম,
যারা গাঁট নেবেন একশো পঞ্চাশ পিসের গাঁট হয় এই আইটেমটা।
আচ্ছা,
যারা মিনিমাম একশো কুড়ি পিস করেও নেবেন তাদের রেট পড়বে একশো বারো টাকা গাঁট ধরে নিলে।
একশো বারো টাকায় পেয়ে যাবে গার্ড ধরে নিলে। হুম হুম,
এবার দেখাবো সকলের প্রচলিত প্রচলিত আইটেম বন্ধনা শাড়ি।
আচ্ছা,
দেখুন আমাদের কাছে বন্ধনার ভ্যারাইটিগুলো দেখাই। এই দেখুন আমাদের কাছে বন্ধনা স্টার্টিং প্রত্যেকটা দেখুন, এটা রয়েছে বন্ধনা কোম্পানির, দেখিয়ে দিতে বলবো।
যার যেরকম ব্র্যান্ডেড আইটেম প্রয়োজন সবটাই কিন্তু এখানে পাবে আর কি। হুম হুম,
দেখুন এটা বন্ধনা তানায়া রয়েছে, এটা একশো পঁচাশি টাকা রেট।
আচ্ছা
যারা মিনিমাম চল্লিশ পিস নেবেন তার রেট পড়বে একশো আশি টাকা। যারা গাঁট নেবেন একশো সাতাত্তর টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা এরকম পার পিস সিঙ্গেল পোস্টার আসবে, যেগুলো কুড়ি পিসের বান্ডিলে আসে, কুড়ি পিস করে বান্ডিল নিলে রেট পড়বে পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
হুম
আর যারা মনে করবেন যে আপনারা চল্লিশ পিস করে নেবেন তাদের রেট পড়বে আশি টাকা।
হুম হুম,
আর যারা এক গাঁট করে নেবেন একশো কুড়ি পিসের গাঁট, তাদের রেট পড়বে একশো সাতাত্তর টাকা।
আচ্ছা, সবটাই বলে দেওয়া হচ্ছে কে কত পিস নিলে কিরকম কি দামে পাবেন।
প্রত্যেকটা আমরা ভেঙে ভেঙে বলে দিই।
হুম হুম,
দেখুন আমরা ওভাবে ভিডিও বানাই না যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমরা এমনভাবেই আপনার আপনাদের মালটা প্রোভাইড করে থাকবো যাতে আপনাদের বুঝতেও সুবিধা হয়, আপনারা যেন দীর্ঘদিন আমাদের কোম্পানির সাথে যুক্ত থাকতে পারেন।
আচ্ছা, হুম,
তো এই এই একটা আইটেম দেখিয়ে দেবো। এই দেখুন এটা রয়েছে সোনা খালবালির মধ্যে, এর প্রাইস দেখেছি একশো পঁচাশি টাকা, ওয়ান এইটটি ফাইভ।
আচ্ছা
যারা মিনিমাম আপনারা গার্ড যারা নেবেন তারা পাবেন একশো আশি টাকা করে, আর যারা মিনিমাম চল্লিশ পিস করে নেবেন তাদের রেট পড়বে একশো তিরাশি টাকা। এটা কিন্তু পার পিস পোস্টারের মাল পাবেন, ঠিক আছে, পার পিস সিঙ্গেল পোস্টারের মাল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সিঙ্গেল পিস ক্যাটালগ রয়েছে। হুম হুম,
এই একটা আইটেম বলবো, এই দেখুন এই একটা রয়েছে সানভি রেশমির মধ্যে, এটা এরকম সেট আসবে। দেখুন এরকম ক্যাটলগ টু ক্যাটলগ দেখুন সেট চলে আসবে, এরকম চার পিসের সেট করেছে এটা। এর প্রাইস রেখেছি মাত্র একশো নব্বই টাকা, Only one ninety.
One ninety only.
যারা মিনিমাম চল্লিশ পিস নেবেন দু টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা গাঁট নেবেন একশো পঁচাশি টাকা পড়ে যাবে।
আচ্ছা,
দেখুন আমাদের উদ্দেশ্য প্রত্যেকটা মাল খুলে বলার কারণ হলো যারা আপনারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, যে যেখান থেকে দেখুন না কেন, আপনারা রেটটা যাতে বুঝতে পারেন।
হুম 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 হুম,
তা আপনাদের বলবো আপনারা খাতা পেন নিয়ে বসে পড়ুন যে কী কী রেটে মালগুলো বিক্রি হচ্ছে এখানে। আপনারা নোটিস করুন যে কোনো আইটেম ছাপার মাল কিন্তু শেয়ার মার্কেটের মতো প্রত্যেক সপ্তাহে রেট আপ ডাউন করে থাকে।
আচ্ছা, হুম হুম
তো আপনারা যখনই ভিডিওটা আপনাদের আমাদের দেখবেন আমাদেরকে ফোন করবেন কোন মালের কি রেট চলছে, আমরা সম্পূর্ণ গাইড করবো আপনাদেরকে।
হুম
দেখুন এই একটা আইটেম রয়েছে, এটা খুশির মধ্যে রয়েছে, এর প্রাইস দেখেছি মাত্র দুশো দশ টাকা।
হুম হুম, আচ্ছা
যারা মিনিমাম চল্লিশ পিস নেবেন তিন টাকা ডিসকাউন্ট পাবেন, যারা গাঁট নেবেন দুশো পাঁচ টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু পার পিস ক্যাটলগের মাল পাবেন, আর এর কিন্তু কোয়ালিটিও এ ওয়ান কোয়ালিটি আসবে দাদা। এইসব আইটেমের কিন্তু কোয়ালিটিও দারুণ আসবে।
আচ্ছা
এইসব আইটেমগুলো নিয়ে আপনি যদি ব্যবসা করেন না তাহলে আপনার ব্যবসাটা দীর্ঘস্থায়ী হবে।
আচ্ছা,
এই একটা আইটেম দেখাই মালার মধ্যে। মালার মধ্যে আমাদের চিপ রেটে একটা মাল, এই একটা মাল রয়েছে।
হুম
এটা বেসিক্যালি এটা হোয়াইট দেখাচ্ছে, এর কালারিং মালও আমাদের কাছে রয়েছে।
হুম
এটা টু পিসের ক্যাটালগ আসবে, দেখুন এরকম আসবে। এর কালারিং মালও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এর প্রাইস পড়বে মাত্র আর মাত্র একশো নব্বই টাকা, হ্যাঁ ওয়ান নাইনটি।
ওয়ান নাইনটি অনলি।
যারা গাঁট নেবেন তারা পাবেন আরও দু টাকা ডিসকাউন্ট, একশো অষ্টআশি টাকায় গাঁট চলে আসবে।
আচ্ছা
মালা রাজভোগ নাম্বারিং একশো অষ্টআশি টাকায় গাঁট পাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা আইটেম আমরা ভেঙে বলার একটাই উদ্দেশ্য যাতে আপনারা বুঝতে পারেন প্রত্যেকটা আইটেম।
বুঝতে সুবিধা হয় যেন সবার। হুম হুম হুম
দেখুন এই একটা দেখাই সোনা, সোনার সুপার ফাস্ট, এর কোয়ালিটি কিন্তু দারুণ কোয়ালিটি আসবে।
হুম
যেমন আপনারা প্রিন্ট দেখতে পাচ্ছেন, যে চোখে লাগার মতো প্রিন্ট দেখতে পাচ্ছেন যেমন, তেমন কোয়ালিটিটাও কিন্তু দারুণ। দেখুন এরকম আসবে। এটা আমার খুলে দেখাই। দেখুন এই আইটেমগুলো, এই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা, One ninety five only.
one ninety five only. আচ্ছা
এর যারা গাঁট নেবেন তাদের রেট পড়বে একশো বিরানব্বই টাকা, একশো বিরানব্বইতে আপনারা গাঁটটা পেয়ে যাবেন।
আচ্ছা
এবার দেখাবো সকলের পরিচিত আইটেম বন্ধনা সুলতান।
আচ্ছা, খুবই চাহিদা মার্কেটে আর কি, বারো মাস থাকে।
তো এই আইটেমটা খুবই মার্কেটে চাহিদা। এই মালটা কিন্তু প্রত্যেক সপ্তাহে রেট আপ ডাউন থাকে।
হুম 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 আচ্ছা
এর এখন রেট রয়েছে বর্তমান রেট দুশো পাঁচ টাকা। যারা দশ পিস কুড়ি পিস করে নেবেন, যারা মিনিমাম এক গাঁট করে নেবেন তাদের রেট পড়বে দুশো টাকা।
হুম
এই মালটা অনেক সময় রেট কিন্তু একশো পঁচানব্বই টাকা আমরা বহুদিন বিক্রি করেছি, এখন একটু রেটটা আপে রয়েছে।
হুম হুম
তো প্রত্যেক সপ্তাহে রেট আপ ডাউন থাকে, আপনারা ফোন করবেন, যদি রেটটা কমে আরও রেট কম করে দেওয়া যাবে যারা গাঁট টু গাঁট নেবেন। আর এমনি নর্মাল রেট রয়েছে দুশো পাঁচ টাকা, two zero five only.
আচ্ছা, two zero five only. হুম হুম
এই একটা রয়েছে বিষ্ণুপ্রিয়া, এর নাম্বারিং রয়েছে বিষ্ণুপ্রিয়া, এটাও কিন্তু পার পিস সিঙ্গেল পোস্টার, এর কিন্তু কোয়ালিটি সুপার কোয়ালিটি আসবে।
আচ্ছা হুম হুম
এর প্রাইস আমরা রেখেছি মাত্র দুশো দশ টাকা, যারা গাঁট নেবেন দুশো পাঁচ টাকা করে দেওয়া যাবে।
হুম আচ্ছা,
পার পিস সিঙ্গেল পোস্টারে মাল পেয়ে যাচ্ছেন আপনারা। এই একটা দেখুন, এটা সালাসা কোম্পানির মধ্যে রয়েছে, কালেকশন প্রচুর পাবেন, প্রচুর আইটেম।
কালেকশন তো অফুরন্ত রয়েছে, সব রকম টাইপ ব্র্যান্ডেড আইটেম পাবে। হুম হুম
দেখুন টু পিসের ক্যাটলগ এরকম আসছে, এর প্রাইস মাত্র দুশো পনেরো টাকা, গাঁট নিলে দুশো দশে চলে আসবে।
হুম হুম আচ্ছা, টু ওয়ান ফাইভ। হুম হুম
এবার দেখাবো রমেশের দিয়া বাটি, এটা রয়েছে রমেশ কোম্পানির মধ্যে, রমেশের দিয়া বাটি রয়েছে।
আচ্ছা
এর প্রাইস, এটা টু পিসের ক্যাটলগ আসবে, এর প্রাইস দেখেছি আমরা মাত্র আর মাত্র দুশো পনেরো টাকা। যারা গাঁট টু গাঁট ডিল করবেন একশো কুড়ি পিস যারা গাঁট নেবেন তাদের রেট করা হবে দুশো দশ টাকা, আর যারা দশ পিস বিশ পিস করে মাল নেবেন তাদের রেট পড়বে দুশো পনেরো টাকা।
আচ্ছা। আচ্ছা।
এবার সকলের পরিচিত আর একটা আইটেম দেখাই, দেখুন এটা রয়েছে মিনু কোম্পানির মধ্যে, যেটা অরিজিনাল মিনু, যেটা শাড়িতে স্ট্যাম্প থাকে সেই মিনুটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কোনো ডুপ্লিসিটি মাল বিক্রি হয় না, যেটা পাবেন জেনুইন জিনিস পাবেন।
হুম
এটা রয়েছে মিনু হাওড়া ব্রিজ, এর প্রাইস দেখেছি মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা। যারা গাঁট নেবেন দুশো পঁচিশ টাকা, যারা চল্লিশ পিস করে মালটা নেবেন তাদের রেট পড়বে দুশো তিরিশ টাকা, আর গাঁট নিলেই পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকার মধ্যে, দুশো পঁচিশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাঁট নিলে দুশো পঁচিশ টাকায় মেনু পাচ্ছে। আচ্ছা
এবার আর একটা দেখাই, ডিডি রানী হাউস ওয়াইফ।
হুম
দেখুন এটা রয়েছে পার পিস সিঙ্গেল পোস্টারে, এটার নাম রয়েছে ডিডি রানী হাউস ওয়াইফ।
হুম
এর রেট রয়েছে দুশো পঁচিশ টাকা।
হুম।
যারা গাঁট নেবেন দুশো কুড়ি টাকা করে দেওয়া যাবে।
আচ্ছা।
প্রত্যেকটা ইউনিক নতুনত্ব প্রিন্ট প্রত্যেক সপ্তাহে আমাদের আপডেট করা হয়।
হুম হুম।
আপনারা যদি যা কারো যদি রিকোয়ারমেন্ট প্রিন্ট থাকে সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো।
আচ্ছা
আর যদি কেউ মনে করেন যে আপনি ডিলারশিপ নিয়ে কাজ করবেন, তো সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যা রেট থাকবে, আপনি মালার ঘর, মিনুর ঘর, বন্ধনা মালা, যে কোনো ঘরে আপনি খোঁজ করবেন, তার থেকে দু টাকা হলেও সস্তা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
এই একটা আইটেম দেখুন, এটা রয়েছে সোনার মুগলি বেগম, বড় বড় ফুল থাকে এটা, এটা ক্যাটলগ আসে না।
হুম।
এর প্রাইস দেখেছি দুশো পঁচিশ টাকা। যারা গাঁট নেবেন দুশো কুড়ি টাকা করে দেওয়া যাবে গাঁট নেবেন।
আচ্ছা।
এই আর একটা আইটেম দেখাবো, এটা রয়েছে কটন মালাই, সোনার কটন মালাই, একদম সফটনেস শাড়ি।
হুম।
দেখুন আমি একটা শাড়ি খুলে দেখাই, একদমই সফট আসবে শাড়িটা, যেটা আপনি পকেটে নিয়ে চলে যেতে পারবেন, একদম সফট কটন মালাই, তো একদম সফট, দুশো তিরিশ টাকা রেট। শুধু রেটগুলো বলবো ফলো করুন, দুশো তিরিশ টাকা রেট পাবেন।
আচ্ছা, টু থ্রি জিরো। হুম হুম।
যারা গাঁট নেবেন দুশো কুড়ি, যারা চল্লিশ পিস নেবেন দুশো পঁচিশ টাকা
আচ্ছা।
পার পিস সিঙ্গেল পোস্টার চলে আসছে। আর একটা দেখুন, এগুলো পনেরো পিসের বক্স আসবে এই আইটেমটা।
হুম
এটা হচ্ছে মালাই বাটিক, বন্ধনার মালাই বাটিক আসবে পনেরো পিসের বক্স।
হুম।
যারা পনেরো পিস করে বক্স নেবেন তাদের রেট পড়বে দুশো ষাট টাকা। যারা পাঁচ পিস করে নেবেন এই মালটা থেকে ভেঙে, তাদের রেট পড়বে দুশো পঁয়ষট্টি টাকা, Two sixty five.
আচ্ছা, two sixty five। হুম
এবার সেম ক্যাটাগরি আর একটা আইটেম দেখাই, এটা রয়েছে মালার মধ্যে, এটাও দশ, এটা আসবে দশ পিসের বক্স, এটা আসবে দশ পিসের বক্স। এটার নাম্বার হলো ম্যাগনাম, মালা ম্যাগনাম রয়েছে। এর প্রাইস দেখেছি আমরা দুশো নব্বই টাকা।
হুম।
যারা মিনিমাম আপনারা যারা একটা গাঁট করে মাল নেবেন, যারা দশ পিস করে যারা মাল নেবেন তাদের রেট করা যাবে দুশো আশি টাকা।
টু এইটি।
দশ টাকা করে পার পিসে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা।
এবার আরও কিছু আইটেম দেখাবো। এই দেখুন, এই একটা আইটেম দেখাচ্ছি, এটা রয়েছে জয়শ্রী বক্স অফিস রয়েছে।
হুম
দেখুন নাম্বারিং, জয়শ্রী কোম্পানির বক্স অফিস রয়েছে। এর প্রাইস দেখেছি দুশো পঁচিশ, যারা গাঁট নেবেন দুশো কুড়ি টাকা। তো আরেকবার আমাদের অ্যাড্রেসটা একবার মেনশন করে দিতে বলবো।
হুম।
বারাসাত স্টেশন থেকে আসতে গেলে ওখানে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বার হয়ে হাউজিং বাজার বলে সবাই চেনে নিয়ে আসবে। আর সেক্ষেত্রে কোনো প্রবলেম হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আর আমরা আমাদের ফোন করলেই হবে, টোটালটাই গাইড করে নেওয়া হবে।
টোটাল গাইড করে নেবেন আপনারা আর কি। আচ্ছা।
প্রত্যেককে বলবো, এটা রয়েছে নর্থ কলকাতা বারাসাত।
হুম
যারা মনে করছেন শিয়ালদা থেকে আসবেন, সেক্ষেত্রে আপনাদের কীভাবে আসতে হবে, সেখানে আপনারা ডাইরেক্ট বারাসাত লোকাল ধরে বারাসাতেও আসতে পারেন।
হুম হুম হুম
আর যারা মনে করছেন বারাসাত লোকাল ছাড়া আপনারা হাসনাবাদ লোকাল পাবেন, এরকম লোকাল ধরে আপনারা আসতে পারেন।
হুম হুম
যদি আসতে অসুবিধা আমাদের স্ক্রিন নম্বরে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে প্রপার গাইড করে নেওয়া হবে।
হুম হুম।
আর যারা মনে করছেন যে ব্যারাকপুর থেকে আসবেন, ব্যারাকপুরের সাইড থেকে আসবেন, মানে আপনারা নৈহাটি, তারপরে ব্যান্ডেল, বর্ধমান সাইড থেকে যারা আসবেন ভাবছেন, তাদেরকে বলবো আপনারা ব্যারাকপুর স্টেশনে নামবেন, নেমে এক নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে বাস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
বারাসাতে নেমে আমাদেরকে ফোন করবেন বা আসার আগে আমাদের ফোন করবেন, আমরা প্রপার গাইড করে নেবো।
এছাড়াও না এসেও নিতে পারবে, ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে।
না এসে অনলাইনে ফুল পেমেন্ট করে নেবেন, আমরা মাল পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম
আর যারা মনে করছেন যে আপনারা দূর থেকে দেখছেন, যেমন আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড থেকে, তারা আমাদের স্ক্রিন নম্বরে কন্ট্যাক্ট করবেন, আমরা সম্পূর্ণ কিন্তু গাইড করে নেব। তো এবার আরেকটা আইটেম দেখাচ্ছি, দেখুন এটা রয়েছে বন্ধনার মধ্যে পকেট শাড়ি, যেটা নাম্বারিং রয়েছে বন্ধনা মোবাইল ফ্যাশন।
হুম
দেখুন সেম এরকম যেমন পকেট দেখতে পাচ্ছেন কুচিতে, তেমন সেম পকেট চলে আসবে। এর প্রাইস দেখেছি মাত্র দুশো নব্বই টাকা।
আচ্ছা।
যারা মিনিমাম চল্লিশ পিস করে তুলবেন দুশো পঁচাশি টাকা, যারা গাঁট নেবেন একশো কুড়ি পিসের গাঁট দুশো আশি টাকায় পেয়ে যাবেন।
হুম
এই ধরনের আইটেম। এটা হচ্ছে বন্ধনা মোবাইল ফ্যাশন নাম্বারিং রয়েছে। এবার কিছু দেখাবো মলমলের কিছু কালেকশন। দেখুন গরমে মলমল না দেখালেই নয়, মলমলের প্রচুর ডিমান্ড, তার জন্য কিছু মলমলের কিছু কালেকশন আপনাদের মধ্যে তুলে ধরছি।
হুম হুম
দেখুন এই ধরনের আইটেম মলমলের আইটেম আমাদের কাছে পাবেন দুশো দশ টাকা থেকে।
হুম
এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়ার মধ্যে মলমল আমরা অনেক ভ্যারাইটি বিক্রি করি। এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া, এর প্রাইস দেখেছি মাত্র, এই দেখুন কালার কালারিং চলে আসে মাত্র দুশো দশ টাকা। যারা চল্লিশ পিস করে নেবেন দুশো পাঁচ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা।
এই একটা দেখুন সোনার ক্র্যাক বাটিক দুশো তিরিশ টাকা।
হুম
সোনার ক্র্যাক বাটিক আছে দুশো তিরিশ, একদম সফট কাপড় কিন্তু, মালাই কাপড় আসবে দুশো তিরিশ টাকার মধ্যে।
আচ্ছা।
পার পিস সিঙ্গেল পোস্টারও পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট cotton saree কিন্তু প্রত্যেকটা আইটেম। দেখুন দুশো তিরিশ, যারা চল্লিশ পিস নিলে দুশো পঁচিশ টাকা। এই একটা দেখুন মালার মধ্যে দেখাবো এবার, মালার মধ্যে এই আইটেমটা হচ্ছে মালার মধ্যে, এর প্রাইস দেখেছি দুশো ষাট টাকা। যারা মিনিমাম চল্লিশ পিস নেবেন দুশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা।
এটা মালা কোম্পানির মধ্যে রয়েছে। এবার একটা দেখাই দেখুন, এই একটা রয়েছে সোনা সোনা কোম্পানির মধ্যে। দেখুন এই আইটেমটা দেখুন, পার পিস সব সিঙ্গেল পোস্টার পাবেন দুশো পঁচিশ টাকা রেট, একদম টু টোয়েন্টি ফাইভ, একদম সফট, পকেটে নিয়ে চলে যেতে পারবেন, এতটাই সফট আসবে।
হুম আচ্ছা, ডাবল টু ফাইভ।
দুশো পঁচিশ, যারা মিনিমাম চল্লিশ পিস নিলে দুশো কুড়ি টাকা।
আচ্ছা।
এইসব রেটে এইসব আইটেম আপনারা কোথাও পাবেন না, এইসব কোয়ালিটি এত সুন্দর কোয়ালিটি,
আচ্ছা, হুম, গরমের জন্য বেস্ট আইটেম একদম।
বেস্ট কোয়ালিটির আইটেম। এবার কিছু বক্সের আইটেম দেখাই দেখুন,
হুম
দুশো সত্তর টাকা box, Two seventy.
two seventy.
যারা মিনিমাম চল্লিশ পিস করে নেবেন, যদি এই মালটা যদি মিনিমাম কুড়ি পিস নেন তার রেট পড়বে দুশো পঁয়ষট্টি টাকা। যারা গাঁট নেবেন, ষাট পিসের গাঁট হয়, যারা গাঁট ধরে মাল নেবেন তার রেট পড়বে দুশো ষাট টাকা। বক্সের আইটেম দুশো ষাট টাকা গাঁট পেয়ে যাবেন এইসব আইটেম।
হুম
এই একটা আইটেম দেখুন, দারুণ কোয়ালিটি, ওয়াও তাজ, এর রেট হলো দুশো চল্লিশ টাকা।
হুম
যারা মিনিমাম গাঁট নেবেন তার রেট পড়বে দুশো তিরিশ, যারা মিনিমাম চল্লিশ টাকা করে নেবেন তার রেট পড়বে দুশো পঁয়ত্রিশ টাকা। একদম সফট, হান্ড্রেড পার্সেন্ট কটনের আইটেম, ঠিক আছে।
আচ্ছা।
গাঁট নিলেই দুশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
হুম
এবার কিছু আর কিছু বক্সের আইটেম দেখাই। দেখুন এটা হচ্ছে মালার বক্স,
হুম
সোনা চাঁদি, এর প্রাইস দুশো তিনশো ষাট টাকা।
হুম হুম
রাবার প্রিন্টের মধ্যে পাবেন, তিনশো ষাট টাকা রেট পড়বে।
হুম
যারা মিনিমাম ধরুন কুড়ি পিস করে যারা নেবেন আর পাঁচ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম
এবার সেম ক্যাটাগরি আর একটা আইটেম দেখাই। এবার আসছে বন্দনা, বন্দনা সোনার উপর।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা আইটেমই সকলে পরিচিত আইটেম, তো রেটগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন কী চিপ রেট রয়েছে।
হ্যাঁ।
তিনশো ষাট টাকা রেট, যারা মিনিমাম কুড়ি পিস নেবেন এটা পেয়ে যাবেন তিনশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, থ্রি ফিফটি ফাইভ।
এরকম বিভিন্ন ধরনের আইটেম আমার কাছে পাবেন।
হুম হুম
এছাড়াও তো আমাদের কাছে শাড়ির যাবতীয় আইটেম পেয়ে যাবেন একই ছাদের নিচে।
স্টকে দেখানোও আছে, তাঁত হ্যান্ডলুম জামদানি সিল্কের ভ্যারাইটি পাবে।
হ্যাঁ, সব রকম আইটেম পাবেন এ টু জেড।
হুম হুম
তো আবার অ্যাড্রেসটা একবার মেনশন করে দিচ্ছি,
বারাসাত স্টেশন প্রপার বারাসাত, যেটা সাত লক্ষ একশো পঁচিশ পড়ছে কলকাতায়।
হুম হুম আচ্ছা।
এটা আপনার স্টেশন থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে বারাসাত স্টেশন থেকে হাউজিং বাজার বলে যে কোনো টোটালা নিয়ে আসবে।
হুম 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 যে কোনো টোটালা নিয়ে আসবে, দেশবন্ধু রোড আর কি। হুম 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 হুম
দেশবন্ধু রোড, যেটা নপাড়া হাউজিং গেট পড়ছে যেটা, আর হচ্ছে আপনার মসজিদ বাড়ি রোড পড়ছে, তার পাশে পাশে হচ্ছে আপনার দেশবন্ধু রোড।
হুম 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 আচ্ছা আচ্ছা, একদম ফ্রন্ট দেশবন্ধু রোড রয়েছে, বললেই নামিয়ে দেবে। হুম হুম
একদম প্রপার অ্যাড্রেস পাবেন। আপনারা যদি অসুবিধা হয় আপনাদের স্ক্রিন নম্বরে ফোন করবেন, রোডের উপরেই দোকান রয়েছে, আপনার প্রপার গাইড করে নিয়ে আসা হবে।
হুম আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
হুম হুম
সকল সকলকে বলবো ভিডিওটা দেখার জন্য। তো সকলে আসুন, ভিজিট করুন roy saree palace, যেটা হচ্ছে Kolkata Barasat.
Thank you.
সবাই সুস্থ থাকুন, নমস্কার।